এই, তুমি কাঁপতে কাঁপতে কোথায় যাচ্ছ?
শোনো, আমি যদি 1-1.5 ঘন্টার মধ্যে ফিরে না আসি তাহলে তুমি একটা ভালো স্বামী দেখে বিয়ে করে নিও।
তুমি যাচ্ছ কোথায় সেটা তো বলে যাও।
আমি গোসলে যাচ্ছি।
ভাই, আপনার দোকানে কি চিনি আছে?
হ্যাঁ আছে তো, আপনার কয় কেজি লাগবে?
তাহলে আমাকে 5 কেজি দেন।
আপনি কি আমারে বোকা পাইছেন? আমার কাছে 5 কেজি চিনিই আছে, আমি যদি আপনাকে দিয়ে দিই তাহলে সারাদিন আমি কি বেচবো? হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ড খালি ব্রেকআপ করবার চাই, কি করবো একটা বুদ্ধি দে তো। তুই একটা কাজ কর, তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে 1000 টাকা ধার নে। তাইলে কি হবে? ব্রেকআপ করার আগে 1000 বার ভাববে। আচ্ছা জান, আমার সাদা মনে একটা প্রশ্ন আছে, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েকে স্ত্রী বলে কেন?
কারণ আয়রন মেশিন বাঁকা কাপড় সোজা করে আর স্ত্রী বাঁকা পুরুষ লোক সোজা করে। আমি দাড়ি, তুমি কমা।
আমি প্যান্ট, তুমি জামা।
আমি মণি, তুমি মুক্তা।
আমি মানুষ, তুমি কুত্তা।
আচ্ছা, প্রেম যদি অন্ধ হয় তাহলে বিয়ে কি?
বিয়ে হচ্ছে একটা অপারেশন, যেটা দিয়ে সবার চোখ খুলে যায়।
তুমি বাইরে গেলে আমার খুব ভয় লাগে।
আরে পাগল, ভয় কিসের? আমি তো তাড়াতাড়ি চলে আসব।
হ্যাঁ, ওটাই তো আমার ভয়।
কি বলবা বলো।
হয় তুমি আমার সাথে থাকবা, না হয় তুমি তোমার বন্ধুর সাথে থাকবা।
আজকে থেকে তোর আর আমার বন্ধুত্ব শেষ। শোন বান্ধবী, আজ থেকে তোর আর আমার বন্ধুত্ব শেষ।
আমি আরো ভাবছিলাম কিছুদিন পরে আমার মামাতো বোনের সাথে তোর সেটিংটা করে দিব।
আরে তুই না কিচ্ছু বুঝিস না, আমি তো তোর সাথে একটু মজা করতেছিলাম, তুই সেটা সিরিয়াসলি নিয়ে নিলি।